হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য একটি অবাক করা ভিডিও নিয়ে এসেছি। আমরা সবাই Facebook ইউজ করি এবং Facebook এ বিভিন্ন ধরনের রিলস, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাই। এই ভিডিওগুলো আমাদের পছন্দ হয়, কিন্তু এই ভিডিওগুলো আমরা ডাউনলোড করতে পারি না। তো এই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করতে পারবেন সে প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। মাত্র ১ মিনিটে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সো ফ্রেন্ডস, কিভাবে করবেন সেটি আজ দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে হাই, আজ আমিও সীমাচ্ছি আজ আপনাদের সাথে ADIT tech channel নিয়ে। সো ফ্রেন্ডস, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পর ফেসবুকের যে ভিডিওর অপশনটি আছে সেখানে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আপনার যে ভিডিওটি চয়েস হয় সেই ভিডিওতে আপনার ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর ভিডিওর নিচে ডান দিকের নিচে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট, সেই থ্রি ডটে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর ভিডিওর অনেকগুলো অপশন চলে এসেছে দেখতে পাচ্ছেন। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটি অপশন। সো এই কপি লিঙ্কে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর ভিডিওর যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। সো সেখান থেকে এখন বের হয়ে যাবেন। এখানে এই কাজটি শেষ। তারপর আপনি যে কাজটি করবেন, আপনি ডিরেক্ট চলে যাবেন গুগলে। গুগলে চলে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন Facebook ভিডিও ডাউনলোড। সো সেটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটিতে আপনারা ট্যাপ দেবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর একটি অপশন দেখতে পাচ্ছেন ফার্স্টেই যে একটি খালি বক্স। সো এই খালি বক্সে আপনারা কি করবেন, যে কপি লিঙ্কটি করেছেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটি কিন্তু এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর সাইডেই দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে। যে ভিডিওটি কিন্তু আপনার ফেসবুকে দেখেছেন সেই ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটি। এই ভিডিওটির নিচে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হলো নর্মাল কোয়ালিটি, একটি হলো এইচডি কোয়ালিটি। সো আমরা এইচডি কোয়ালিটিতে ট্যাপ দিব। নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন download video in HD quality, so সেখানে ট্যাপ দিব। সেখানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, কত সুন্দর। সো আপনার এভাবে কিন্তু ফেসবুকে সকল ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবেন। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এমন যদি আরও বিভিন্ন ধরনের টিপস পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিও। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।